Hello friends, welcome back to my channel. Good morning সবাইকে, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো সকাল সকাল টিফিনের পরে দেখো চলে এলাম ছাদে লেবু পাড়ার জন্য। তো ভাই কদিন ধরে বলছিল লেবু পাড়ার জন্য, কাঁথা ছিল বলে পারতে পারিনি, এখন একটু হলুদ হয়েছে তাই জন্য একটা লেবু পেরেই নিলাম টুকস করে। আর দেখো এবারে লেবুগুলো ছোটো ছোটো হয়েছে ওয়েদার খারাপের জন্য, আর অনেকগুলো লেবু দুবার তিনবার ঝড়ের জন্য পড়েও গেছে অনেকগুলো লেবু, তাই তেমন একটা লেবু হয়নি, কম হয়েছে, তাও যথেষ্টই হয়েছে। আর গ্রামের পরিবেশটা দেখো, সকালে গ্রামের পরিবেশটা জাস্ট ওয়াও, পাখির কিচিরমিচির আর চারদিকে সবুজ গাছপালা, জাস্ট তো আমার খুব ভালো লাগে গ্রামকে। তো তোমাদের গ্রাম পছন্দ না শহর পছন্দ অবশ্যই কমেন্টে জানিও। আর আমাদের এটুকু জায়গার মধ্যে দেখো প্রায় সব রকমই ফল কর গাছ আছে, দেখলেই তো পিঁপে গাছে পিঁপে ঝুলছে। তারপরে এই দেখো কর ভাঙা গাছে কি সুন্দর কর ভাঙা হয়েছে, একটুখানি গাছ কিন্তু দেখো নতুন নতুনগুলো হয়েছে, দেখো খুব সুন্দর একটা নতুন দেখো কত করে হয়েছে।
এটাকে কিন্তু কামরাঙাও বলে।
তারপরে একটা করে টুকুস করে একটা কর ভাঙা পেরেই নিলাম, একটু নুন মাখিয়ে করে রোদে দিয়ে খাবো বলে। তারপরে দেখো এখানে গড়া লেবুর গাছে গড়া লেবু হয়েছে, এবার কম হয়েছে কারণ লতা পাতা জাম হয়েছিল তো তাই জন্য গাছটায় একটু লেবুটা কম হয়েছে। তারপর দেখো পেয়ারা গাছে পেয়ারা, তারপরে লাউ গাছে দেখো লাউ ঝুলছে, তারপরে কলা গাছে কলা কাঁদি ঝুলছে, চালতা গাছে এখানে চালতা হয়েছে। তারপরে এখানে দেখো হচ্ছে সবেদা গাছে সবেদা হয়েছে, কিন্তু সবেদাগুলো আমরা খেতে পারি না, ওগুলো ইঁদুরই খেয়ে নেয়। আর এখানটা দেখো ফুলটায় কি সুন্দর দেখো প্রজাপতি বসছে, আর আমি ভিডিও করে একদম কাছে নিয়ে চলে এসেছিলাম তো তাই জন্য প্রজাপতিটা উড়েই চলে গেল। তারপরে দেখো এখানটায় দেখো আমি কি পারছি, আমার কাণ্ডটা দেখো এখানটায়, মানে লোভ সামলাতে পারলাম না। প্রথম তো হয়েছে, প্রথম দেখলাম গাছটা এত সুন্দর হয়েছে, মানে কি বলে এটাকে, চেরি ফল নাকি, চেরি ফল বলে। আর গাছটা সরু তাই জন্য হচ্ছে ওগুলো উঠলেও ভেঙে যাবে, তাই জন্য উঠতে পারিনি, তাই জন্য বাঁদরের মতো লাফিয়ে লাফিয়ে পারছি। দেখো কতগুলো পেরেছি, আর এগুলো কোনো দিন খাইনি, ফার্স্ট খাবো। তো দেখতে দেখো পুরো ছোটো ছোটো আপেলের মতো লাগছে। তারপর আমি একটা খেলাম, কেমন একটা কেমন একটা লাগছে, মানে টক টক মতো। আমার চেরি ফল ভালো লাগে কিন্তু কাঁচাটা একদম মোটেও ভালো লাগেনি। তারপর দেখো আমি লেবু কাটতে বসে পড়লাম। তোমাদের অনেক কিছু গাছ দেখানো হয়নি, যেমন কাঁঠাল গাছ, লিচু গাছ, জামরুল গাছ, জামকুল গাছ, আনারস, তারপরে চোদ্দো পনেরোটা আম গাছ, সন্না গাছ, এগুলো দেখানোই হয়নি। তো পরে ভিডিওতে অবশ্যই দেখাবো। তো এখন দেখো লেবুটা দেখো আমার ছাড়াচ্ছি, আর লেবুটার কালারটা দেখো খুব সুন্দর হয়েছে। তো আমি একা ক্যামেরাম্যান তাই জন্য ভালো করে দেখাতে পারলাম না, কিন্তু কালারটা খুব সুন্দর গোলাপি কালার। আর দেখো আমি তারপরে মানে খুব সুন্দর সেন্ট ও লেবুটা, আর আমি লোভ সামলাতে পারলাম না, খেয়েই ফেললাম। তো তোমরা কে কে খাবে চলে আসো, গাছে এখনও অনেক আছে, আর আমাদের লেবু খুব মিষ্টি। সুস্থ থাকো সবাই, টাটা এখন।